একটা সময় ছিল যখন তরুণ মানেই ছিল লড়াই, স্বপ্ন, বিপ্লব, পরিবর্তনের প্রতীক। আজ সেই তরুণই যেন হারিয়ে যাচ্ছে মোবাইলের পর্দায়, শর্ট ভিডিওর স্ক্রলে কিংবা নেশার ধোঁয়ায়। কেন এমন হলো? কে হারিয়ে দিল এই প্রজন্মকে? আজ দেশের যুবকরা সবচেয়ে বেশি বেকার, সবচেয়ে বেশি হতাশ, সবচেয়ে বেশি বিভ্রান্ত। একদিকে আছে শিক্ষিত বেকার, ডিগ্রি আছে কিন্তু চাকরি নেই। অন্যদিকে অশিক্ষিত যুবকের হাতে নেই কাজ, নেই দিশা, আছে শুধু ভরসাহীন ভবিষ্যৎ। পরিসংখ্যান বলছে ভারতে আঠারো থেকে তিরিশ বছর বয়সীদের মধ্যে প্রায় একত্রিশ শতাংশ মানুষ কর্মহীন। এই সংখ্যাটা শুধু সংখ্যা নয়, এটা একটা ভয়াবহ বাস্তবতা। আর তার ফাঁকেই ঢুকে পড়ছে নেশা, হিংসা, অন্ধ অনুকরণ। চাকরি নেই কিন্তু প্রলোভন আছে। নেশা, রিল, জুয়া, ইনস্টাগ্রামের গ্ল্যামার, ইউটিউবের হাইপ, এই সবই আজ নতুন কেরিয়ার ড্রিম। যুবকের হাতে আজ মোবাইল আছে, কিন্তু মগজটা কার হাতে? মা বাবা ভাবে ছেলে ফোনে ব্যস্ত মানেই শান্তি, কিন্তু সেই ফোনেই হয়তো গড়ে উঠছে একটা হারানো প্রজন্ম, যেখানে নেই সামাজিক মূল্যবোধ, নেই দায়বদ্ধতা, নেই বাস্তব জ্ঞান। শিক্ষা আজ পণ্যে পরিণত। কোচিং সেন্টারের দৌরাত্ম্য, বেসরকারি কলেজের ফি, সরকারি নিয়োগে দুর্নীতি, সব মিলিয়ে ছাত্র আজ পথহারা। রাজনীতিও তাদের ব্যবহার করে, কখনো ভোটের সময়, কখনো মিছিলে ঢাল বানিয়ে। প্রশ্ন হলো, যুবকরা কি সত্যি পথ হারিয়েছে, না কেউ তাদের হারিয়ে দিচ্ছে? আগে একটা লড়াই ছিল স্বাধীনতার অধিকার পাওয়ার, সমাজ বদলের। আজ সেই লড়াই বদলে গেছে like, follower, view count, brand কোলাবোরেশনের দৌড়ে। আমরা স্বপ্ন হারিয়েছি, স্বপ্নের বদলে বেছে নিয়েছি সাজানো বাস্তবতা। এই প্রজন্ম সত্যিই পথ হারিয়েছে, না এখনো ফেরার পথ আছে? হ্যাঁ, পথ আছে। যতদিন কেউ প্রশ্ন করতে জানে, প্রতিবাদ করতে জানে, নিজের ভুল বুঝতে জানে, ততদিন হারিয়ে যায় না কোনো প্রজন্ম। কিন্তু তার জন্য দরকার সচেতনতা, শিক্ষার আলো, মানসিক সহায়তা আর অবশ্যই রাষ্ট্রের দায়বদ্ধতা। যুব সমাজকে শুধু চাকরি নয়, দিশা দিতে হবে। শুধু মোবাইল নয়, মনের আলো জাগাতে হবে। আজ তাই প্রশ্ন থেকেই যায়, যুব সমাজ কি সত্যিই পথ হারিয়েছে, না বড়রা তাদের ভুল পথ দেখিয়েছে? উত্তরটা খুঁজতে হবে আমাদেরই। আজকের প্রশ্ন ডট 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 এখানেই শেষ করছি। আমি সামাউল্লাহ মল্লিক। দেখা হবে আবার পরবর্তী পর্বে নতুন কোনো প্রশ্ন নিয়ে, নতুন কোনো ভাবনা নিয়ে। শুভরাত্রি।